দর্শক, আমাদের ডিভিশনের কাজ চলতেছে। কিভাবে বাক্স ডিভিশন দিচ্ছি, এই যে ডিভিশন বাক্সটা প্রথম পরিষ্কার করে নিচ্ছে আমাদের রাজু। সে মৌমাছির কাজ শিখতে আসছে সিলেট থেকে। দেখেন কিভাবে কিভাবে কি করে, একটু মনোযোগ দিয়ে দেখবেন সবাই। ভাই, এটা আপনি কিভাবে কি করেন একটু জানাই, একটু বলেন, কথা বলতে পারবেন একটু, যে কি দেখতেছেন, কি আশায় বিষয়।
আমরা এখানে আমরা এখানে প্রথমে রানী খুঁজতে হবে, ডিভিশন দিতে হলে প্রথমে রানী খুঁজতে হবে। এরপরে ডিম সিলবোর্ড এগুলো দেখতে হবে, কী পরিমাণ ডিম আছে, কী পরিমাণ সিলবোর্ড আছে, এগুলো একটু দেখতে হবে। এরপরে এগুলো দিতে হয়, দুই ভাগ করতে হয়,
মোট এটি কয়টা ফ্রেম আছে ভাই? এই কয়টা ফ্রেমের সাথে ডিভিশন দেওয়া যায়?
সাত ফ্রেম, আট ফ্রেম, পাঁচ ফ্রেম এগুলো দিতে পারবেন।
কিভাবে কিভাবে এইটা কি আপনার ওই
মনে করেন যদি ছয় ফ্রেম থাকে তাহলে আপনি তিন ফ্রেম তিন ফ্রেম করে ভাগ করে দিতে পারবেন। ডিম সিলবোর্ড মিলে আপনি তিন ফ্রেম করে ভাগ করে দিতে পারবেন।
হ্যাঁ
সাত ফ্রেম থাকলে চার ফ্রেম এবং তিন ফ্রেম এভাবে করে দিতে পারবেন।
হ্যাঁ কোন বক্সে কি দেওয়া যায়? আপনি কি ডিম, সিলবোর্ড, রেনারকেল, মানে রানিটা একটু ভালো করে একটু দেখান ক্যামেরা একটু।
হ্যাঁ,
হুম
দাঁড়ান, আমি রানী খুঁজতেছি, আপনাকে রানী দেখাবো।
হ্যাঁ, রানিটা একটু।
এই যে রানী দেখেন আপনি, এই যে এই যে রানী, এই যে নতুন রানী দেখেন।
আমাদের পরবর্তী ভিডিও আমরা আবার দেব। এটা এ পর্যন্ত সমাপ্ত রাখলাম। পরে নেক্সটে আবার সম্পূর্ণ কিভাবে কিভাবে কি করে সেটা দেখাবো আপনাদের। এটা আল্লাহ হাফেজ।